বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও চলে আসলাম হাসিবুল সাইকেল স্টোর। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন, বড়দের কালেকশন, সকলের জন্য আজকে সাইকেলের কালেকশন রাখছে কিন্তু হাসিবুল ভাই। তা আজকের ভিডিওতে কিন্তু সার্বিক সহযোগিতা করবে হাসিবুল ভাই। হাসিবুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভাই আপনার এখানে আজকে তো দেখতে পাচ্ছি প্রচুর সেকেন্ড হ্যান্ড সাইকেলের কালেকশন।
জি
আপনার এখানে আসলে সেকেন্ড হ্যান্ড সাইকেল কেনা সম্ভব?
জি।
অনেকে বিক্রি করতে চায়, বলে ন্যায্য মূল্যে আমার সাইকেলটা বিক্রি করতে চাচ্ছি, সেটাও কি আপনাদের এখানে কি বিক্রি করা সম্ভব?
জি জি, আমার এখানে আলে আমি সাইকেল, সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনি ন্যায্য মূল্যে। আর যারা আমার কাছ থেকে ক্রয় করতে চায়, কিনতে চায়, আমার এখানে কিনতে পারবো। আর হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, ভিডিও কল দিতে পারবো। আমার নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হাসিবুল ভাইয়ের কথাটা হচ্ছে ভিউয়ার্স, আপনারা যারা বিক্রি করতে চাচ্ছেন তারা ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবেন, আর যারা সেকেন্ড হ্যান্ড সাইকেল ক্রয় করতে চাচ্ছেন তারাও আসেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনেও ক্রয় করতে পারেন। তাই এটাই হচ্ছে হাসিবুল ভাইয়ের কথা। তা হাসিবুল ভাই আজকে সার্বিক সহযোগিতা করবে, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। তা হাসিবুল ভাই আমরা আজকে শুরু করি। এখানে একটা বাচ্চাদের একটা কালেকশন দেখা যাচ্ছে, এই যে
এখানে আছে আপনার 20 সাইজ, আপনার এটা দাম চাইতেছি আপনার ৫,৫০০, ৪,৫০০ টাকা হলে নিতে পারবে এটা।
৪,৫০০ টাকা হলে এই সাইকেলটা আপনারা ক্রয় করতে পারবেন।
জি,
পাশাপাশি লাল কালারের আরেকটা দেখা যাচ্ছে হাসিবুল ভাই,
এটা সাইজ হলো 20, সব কিছু কমপ্লিট করা আছে। এটা দাম চাইতেছি আপনার ৫.৫। এটা নিলে ডিসকাউন্ট দিয়ে ৫,০০০ রাখা যাবো।
৫.৫, ডিসকাউন্ট দিয়ে ৫,০০০।
জি,
পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে অনেক সুন্দর, এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার দাম চাইতেছি ৯,৫০০ টাকা। এটা নিতে পারবো আপনার ডিসকাউন্ট দিয়ে ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা হলে এটা নিতে পারবেন।
জি, তারপর আছে আপনার ভ্যালোস 601 25-এর আপডেট।
তারপরেরটা ব্লু কালার
এটা আপনার দাম চাইতেছে হলো ১১,৫০০, ১১,০০০ টাকা হলে নিতে পারবে এটা।
১১,০০০ টাকা হলে নিতে পারবেন।
জি
অবশ্যই ভিডিও কলের মধ্যে দেখে শুনে কিন্তু ক্রয় করবেন।
জি, তারপরে এটাও ভ্যালোস 601 25-এর আপডেট। এটা দাম চাইছে ১০.৫, ১০,০০০ টাকা নিতে পারবে ডিসকাউন্ট দিয়ে।
১০.৫, ডিসকাউন্ট প্রাইসে 10, 10 হলে নিতে পারবেন।
জি জি, তারপর আছে ফক্সটার।
পরে আরেকটা দেখা যাচ্ছে ফক্সটার
এটা আপনার দাম চাইতেছি আপনার ৮,৫০০, ৮,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবে।
৮.৫, ডিসকাউন্ট প্রাইসে ৮,০০০ টাকা হলে কিন্তু এই সাইকেলটা আপনারা ক্রয় করতে পারবেন।
জি
পাশাপাশি আরও একটা দেখা যাচ্ছে অনেক সুন্দর, এটা
জি, এটা আপনার দাম চাইতেছি হলো ৬,৫০০ টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনার ৬,০০০ রাখা যাবো।
৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা হলে এই সাইকেলটা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
জি
পাশাপাশি লেডিস মডেলের একটা দেখা যাচ্ছে
জি, এমন কোম্পানি এটা 26 সাইজ, আপনার সব কিছু কমপ্লিট করা আছে। এটা দাম চাইতেছি ৮.৫, এটা আপনার ৮,০০০ টাকা নিতে পারবে।
৮,০০০ টাকা হলে এই সাইকেলটা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
জি,
তারপরে আরও একটা দেখা যাচ্ছে
তারপরে আছে আপনার নেক্রো 26 সাইজ, সব কিছু কমপ্লিট করা আছে। এটা দাম চাইতেছি 5.5, 5,000 টাকা লাস্ট ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে।
5 ডিসকাউন্ট প্রাইজে মাত্র 5000 টাকা হলে কিন্তু এই সাইকেলটা ক্রয় করতে পারবেন।
জি।
আরও প্রচুর কালেকশন আছে এদিকে, তাই এগুলো আমরা দেখাবো না, এগুলো কমপ্লিট হয় নাই। তা যেগুলো দেখলেন এগুলোর মধ্যে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারেন, বা যারা আসতে পারবেন তারা তো আসবেন, যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন ব্যবস্থা রাখছে হাসিবুল ভাই। তা হাসিবুল ভাই, আপনাদের লোকেশনটা একটু যদি শেয়ার করে দিতেন।
জি, লোকেশন মিরপুর 13 নম্বর, সিবলক 9 নম্বর লাইন। এখানে আইলে হাসিবুল সাইকেল স্টোর পাবেন।
পেয়ে যাবেন।
জি।
তারপরে যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rashed Vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।